সকলকে Daily life of Suvendhu YouTube চ্যানেলে স্বাগতম। আপনাদের আমি পরপর কৃষ্ণনগর শহরের পৌষকালী মণ্ডপ এবং মা কালীর দর্শন করাচ্ছি, ভিডিওর সঙ্গে থাকবেন। আজ আপনাদের যে পুজো মণ্ডপটি এবং মায়ের দর্শন করাচ্ছি, এই পুজোটি হয়েছে কৃষ্ণনগর কোতোয়ালি থানাটা কিছুটা ছেড়ে এসেই আপনাদের মায়ের দর্শন করাচ্ছি। আর আপনাদের বলেছিলাম যে কৃষ্ণনগর শহরে প্রচুর পৌষকালী হয় পৌষ মাসে, এবং রাতেই পুজোটা হয়, রাতেই মায়ের বিসর্জনও হয়ে যায়। আপনাদের তো আমি বলেছিলাম কৃষ্ণনগর শহরে পৌষকালীতে বসে প্রসাদেরও ব্যবস্থা থাকে। এই দেখুন, প্রত্যেকে বসে প্রসাদ পাচ্ছে। ভিডিওর সঙ্গে থাকবেন। আজও আপনাদের কৃষ্ণনগর শহরের কিছু মা কালীর দর্শন করাবো। পুজো মণ্ডপগুলি তো খুবই সুন্দর করেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফুল দিয়ে সাজানো। আপনাদের আমি সাইড থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল দিয়ে সাজানো। সন্ধ্যাবেলা পুজোয় বসে, রাতের মধ্যে পুজো কমপ্লিট হয়ে যায়, তারপরেই বিসর্জন দিয়ে দেওয়া হয় মায়ের। এবারে আপনাদের যে পুজো মণ্ডপটি দেখাচ্ছি খুবই সুন্দর সাজিয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রথমত বড়দিনের উৎসব চলছে। এই পুজোটি হয়েছে কৃষ্ণনগর সিদ্ধেশ্বরী কালী মন্দির। আপনাদের তো আমি এই দেখুন বিভিন্ন রকম আইটেম করেছে এখানে, আপনাদের দেখালাম। সবাই বসে প্রসাদ পাবে। আপনাদের মায়ের দর্শন করাচ্ছি। এখানেও পুজো শুরু হয়ে গেছে, পুরোহিত মশাই পুজো করছেন। যে কথাটা বলছিলাম, কৃষ্ণনগর শহরে যে পুজোগুলো হয় বিসর্জনের শোভাযাত্রা কিন্তু এই রাজপথ ধরেই কদমতলা ঘাটে যায়। রাস্তার পাশেই হয়েছে পুজোটি। প্রত্যেক বছরই খুবই সুন্দর করে এখানকার পুজো কমিটির সদস্যরা। এবারে আরেকটি পুজো মণ্ডপে চলে এসেছি আমি। এটিও কাঠুরিয়াপাড়া ঢুকেই বাঁ হাতে। আপনাদের আমি শিব ঠাকুরেরও দর্শন করাবো। এই দেখুন, এখানেও প্রসাদের ব্যবস্থা আছে, প্রত্যেককে প্রসাদ পাচ্ছে। আপনাদের ভোলেনাথের দর্শন করাচ্ছি। এখানেও মায়ের পুজো শুরু হয়ে গেছে। রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগর, কৃষ্ণনগরের মা সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। কোনো পুজোতেই কৃষ্ণনগর শহরবাসী পিছিয়ে থাকে না, যে কোনো পুজোই খুব সুন্দর ধুমধাম অনুষ্ঠান করে। আর আমার ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে বেশি করে লাইক শেয়ার অবশ্যই করবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের আমি মায়ের দর্শন করাচ্ছি। আপনারা মায়ের মুখটা এবং মায়ের সাজসজ্জাটা দেখুন। আমি তো মুখ ফেরাতেই পারছিলাম না, মায়ের দিকে একভাবে তাকিয়েছিলাম, এতটাই আমার ভালো লাগলো। খুবই সুন্দর দেবী প্রতিমা আপনারা দর্শন করছেন। মা সকলে ভালো করুক, সকলকে ভালো রাখুক, নতুন বছর সকলে ভালো যাক, এটাই আমার মায়ের কাছে প্রার্থনা। সকলের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।